আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, এই তো আপনাদের গ্রামীণ আপু আপনাদের মাঝে চলে আসলো আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমাদের গাছে একটা কাঁঠাল পেকেছে। আমার ছোট ছেলে বলতেছে, আম্মু গাছে কাঁঠাল পেকেছে। আমি বলতেছি, আব্বু কাঁঠাল পাকে নাই। বলতেছে, আম্মু তুমি চলো, গাছের নিচে কিন্তু বাসনা চলে আসছে, কাঁঠাল পেকেছে। সত্যি সত্যি যায় দেখি গাছ গাছে কাঁঠাল পেকে আছে। গাছের নিচে প্রথম কাঁঠাল, কিন্তু বাচ্চাদেরকে কেটে আগে কয়েকটা রোয়া দিয়ে নিলাম, পরে নিয়ে আসলাম বারান্দায়। বারান্দায় নিয়ে এসে শ্বশুরকে দিয়ে নিলাম, বাচ্চাদেরকেও দিয়ে নিলাম, নিজেও কয়েকটা খেয়ে নিলাম। এখন নতুন কাঁঠাল কিন্তু খেতে ভালোই লাগবে। এ তো কাঁঠালটা খাওয়া শেষ। বিচিগুলা শুকিয়ে রোদ্রে দিয়েছিলাম, শুকিয়ে সুন্দর হয়েছে দেখেন। এখন এগুলা দিয়ে আমি তরকারি পাকাবো পাকাবো বাটা মাছ দিয়ে, কাঁঠালের বীজ দিয়ে, বিচি এবং বীজ দিয়ে যেটাই বলেন। আমরা গ্রামের মানুষ, গ্রামীণ ভাষায় কথা বলতে পছন্দ করি। তাই আমার ডাটা লাগানো আছে, ওই ডাটা এনে কাঁঠালের বীজগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে ঘষে নিয়ে রান্না করতে বসে পড়লাম। দেখো বন্ধুরা, আমরা গ্রামের মানুষ, যখন যা মনে চায় তাই খেতে পারি। মনে মনে ভাবলাম আজকে নতুন কাঁঠাল পেরেছি, নতুন কাঁঠাল খেয়েছি, আজকে কিন্তু নতুন কাঁঠালের বীজ দিয়ে তরকারি পাকাবো। নতুন কাঁঠালের বীজের তরকারি কিন্তু খেতে অনেক মজা। তাই ভাবলাম যে বাটা মাছ দিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে কাঁঠালের বীজ এবং ডাটা সেগুলা দিয়েই রান্না করব। অনেক আপুরাই কমেন্টে বলেন যে আপু মাছ কেন ভাজি করে রান্না করেন না? হ্যাঁ, ভাজি করেও রান্না করি, এভাবেও রান্না করি। আমাদের এলাকার মানুষ কিন্তু এভাবেই বেশি খায়। তার জন্য ভাজির বদলে আমরা মাছটা কষিয়ে নিয়ে নামিয়ে রেখে পরে সবজিটা সুন্দরভাবে কষিয়ে তারপরে মাছটা উপরে দিয়ে ঝোল দিয়ে তারপরে রান্না করে খাই। আমরা এভাবেই খাই, ভাজি করেও খাই, এক এক দিন এক এক রকমে, মানে এক এক দেশের বুলি আরেক দেশের গালি, এক এক দেশের লোক এক এক রকমে খাওয়া দাওয়া করে। যাদের এরকম হয় ভাই ও বন্ধুরা বোনেরা, তারা সবাই কমেন্টে জানাবে যে আমরা এইভাবে এরকম করে খাই। আমি দেখো আস্তে আস্তে এভাবেই তরকারিগুলা সুন্দর করে কুটে বেছে রেখে দিয়েছিলাম, মাছগুলাও কষিয়ে রেখে দিয়েছি। এখন তরকারিগুলা সুন্দর করে এই তো বন্ধুরা দেখো কত সুন্দর করে তরকারিটা কষিয়ে নিয়ে একটু সুরা দিয়ে নিলাম। ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু সবজিটা কম সুরা দিলে তরকারিটা অনেক ভালো লাগে। এ তো এভাবে রান্না করে থাকি বন্ধুরা। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই দয়া করে একটা করে লাইক এবং শেয়ার করে দিবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদের কাছে এটাই চাওয়া। এই তো দেখো আমি তরকারির মধ্যে মাছগুলা দিয়ে নিলাম, দিয়ে নিয়ে দুই একটা বলক দিয়েই তরকারিটা নামিয়ে নেব। আমার যত ভাই ও বোনেরা দেখো ভিডিও অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবে, এটাই তোমাদের কাছে চাওয়া পাওয়া। এই তো দেখো আমাদের রান্নাটা শেষ। আমি এখন রান্নাটা করে নিয়ে তোমাদেরকে দেখাইতেছি। দেখো কত সুন্দর ভিউ চলে আসছে রান্নায়। লম্বা লম্বি মাছগুলা রান্না করেছি আজকে। যদি ভালো লাগে অবশ্যই পুরা দেখবে। আল্লাহ হাফেজ।